100 দিনের কাজের সঙ্গে যে সমস্ত উপভোক্তারা যুক্ত তাদের জন্য অত্যন্ত সুখবর। কেন্দ্র সরকার যে 100 দিনের কাজের টাকা যেটা আটকে দিয়েছিল, সেই সমস্ত টাকাগুলো 100 দিনের কাজের সঙ্গে যুক্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাগুলো পাঠানোর কিন্তু ফাইনাল ডেট প্রকাশ করলো যে এই তারিখ থেকে কিন্তু 100 দিনের কাজের সঙ্গে যুক্ত সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে তাদের বকেয়া টাকাগুলো কিন্তু পেমেন্ট করবে। কত তারিখ 100 দিনের কাজের টাকাগুলো উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেমেন্ট হবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, এছাড়া কারা কারা এই 100 দিনের কাজের টাকা পাবে এবং কত টাকা করে পেমেন্ট করবে, সমস্ত বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বাংলার বকেয়া নিয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের আন্দোলনের জয় হলো। আদালতের রায়ে স্পষ্ট হয়ে গেল অন্যায়ভাবে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। কেন্দ্রীয় সরকার তথা বিজেপির দ্বিচারিতার মুখোশ খুলে গেল। এরপরই 100 দিনের কাজ নিয়ে বুধবার কলকাতা হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানিয়ে এই খাতে বাংলার বকেয়া নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, হাইকোর্টের রায়কে স্বাগত এবং সম্মান জানিয়ে বলছি, গত 4 বছর একটা টাকাও কিন্তু ছাড়লেন না কেন্দ্র সরকার। যারা কাজ করেছিলেন তাদের একটা টাকাও কিন্তু দেওয়া হলো না। যখন আমাদের সাংসদরা দিল্লিতে গিয়ে ধর্ণা দিলেন, তাদের সকলের বিরুদ্ধে কিন্তু কোর্টে গিয়ে মামলা করা হলো। দিল্লি যাওয়ার রেলের বুকিং ক্যান্সেল করা হলো। গরিব মানুষগুলো কিন্তু বাসে করে গিয়েছিলেন। কেন্দ্রের হাফ চুনোপুটি মন্ত্রী সময় দিয়েও আমাদের সঙ্গে দেখা কিন্তু করেননি। বকেয়া টাকা আমরা শ্রমিকদের দিয়েছি, সেই টাকা এরিয়ার সহ মেটাতে হবে। প্রসঙ্গত এদিন হাইকোর্ট রায় জানিয়ে দেয়, কোনো কেন্দ্রীয় প্রকল্প অনন্তকাল ঠান্ডা ঘরে কিন্তু ফেলে রাখা যায় না। তাই 1 অগস্ট থেকেই 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে। দেখতে পাচ্ছেন 1 অগস্ট থেকে কিন্তু 100 দিনের কাজ শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, আমরাও মাঝে মধ্যে বিভিন্ন কেস অর্ডার পাই, আজকের দামে জমির দাম দিতে হবে। হয়তো সেই মামলা চলছে 2001 সাল থেকে। ফলে অগাস্ট থেকে কেন, যেদিন থেকে টাকা বন্ধ হয়েছে সেদিন থেকেই কিন্তু বকেয়া টাকা দিতে হবে। কারণ কাজটা আমরা কিন্তু চালিয়ে গেছি, আমরাই প্রাপ্য মানুষকে দিয়েছি টাকা। যেদিন থেকে বন্ধ করেছি আমরা পথশ্রী প্রকল্প পরিকল্পনা করেছি, আবাস যোজনা যেদিন থেকে বন্ধ করে দিয়েছি আমরা প্রায় 28 লক্ষ কিন্তু লোককে নিজেদের টাকা দিয়ে বাংলার বাড়ি তৈরি করতে টাকা দিয়েছি এবং সেই টাকা আমরা সকলেই কিন্তু পেয়েছি।
তার আগেও 47 লক্ষ বাড়ি করে দিয়েছি রাজ্যের শেয়ার থেকে। শুধু তাই নয়, রাজ্য সরকার 28,000 কিলোমিটার রাস্তা তৈরি করেছে, আরও 12,000 কিলোমিটার কিন্তু করেছি। আগামী দিনে আরও কয়েক হাজার করব। কেন্দ্রের দ্বিচারিতা নিয়ে তোপ দেগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের রাজ্যের টাকা ডাইভার্ট করে অন্য রাজ্যকে কিন্তু দেওয়া হচ্ছে কেন? এটা ক্রিমিনাল অফেন্স নয়? নির্বাচনের টাকা দেওয়ার ব্যবস্থা করেছেন, লজ্জা করে না? যে সমস্ত সাংসদ আপনাদের পারমিশন নিয়ে ধর্নায় বসেছিলেন তাদের নামে কিন্তু এফআইআর করেছেন। কথা বলতে দিল্লিতে ওরা অ্যাপয়েন্টমেন্ট করে গিয়েছিল, তারপরও তাদের ঘাড় ধরে কিন্তু সবকটাকে চ্যাংদোলা করে মধ্যরাত্রে পুলিশ স্টেশনে নিয়ে চলে গেছিলেন। মনে পড়ে গরিব লোকগুলো 3 দিন ধরে বাসে করে গেছে, একবারও ভেবেছিলেন ওদের কথা? আমরা কথা দিয়েছিলাম ওরা না দিলে কিন্তু দেবো, তাই আমরা কিন্তু সেই টাকাটা দিয়েছি। কলকাতা হাইকোর্টের রায়ের পর দলের তরফে রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এবং অরূপ চক্রবর্তী বলেন, এই রায়ে আমাদের সেই দাবি মান্যতা পেল যে কেন্দ্রীয় সরকার বেআইনিভাবে, বৈষম্যমূলকভাবে, প্রতিহিংসাপরায়ণভাবে কিন্তু বাংলার টাকা বন্ধ রেখেছিল। তুমি দুর্নীতি বলে বাংলার দিকে আঙুল তুলছো, তোমার ডবল ইঞ্জিন সরকারও কিন্তু গুজরাতে রয়েছে, সেখানে মন্ত্রীর ছেলেরা এই 100 দিনের কাজে চূড়ান্ত দুর্নীতি করে গ্রেপ্তার হচ্ছে। উত্তরপ্রদেশ ভুয়ো জব কার্ডে 1 নম্বর, বাংলার প্রতি একাধিক নিয়ম, অথচ অন্য জায়গায় দুর্নীতি হলেও টাকা যাচ্ছে। দেশে যেন এই বৈষম্য না চলে, এটা কিন্তু আমাদের দাবি, আন্দোলনেরই জয়। দেখতে পাচ্ছেন, যারা 100 দিনের কাজের সঙ্গে যুক্ত রয়েছে যে সমস্ত উপভোক্তা, তাদের কেন্দ্রে কিন্তু টাকা দিতে রাজি হয়েছে এবং সেটা 1 অগস্ট থেকে 100 দিনের কাজ শুরু হচ্ছে এবং সেই টাকাটা কিন্তু খুব শীঘ্রই 100 দিনের টাকা যারা প্রাপ্য উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।